আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দূরে ও কাছে, দেশ ও বিদেশে যারা অবস্থান করতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত সুধী, আমাকে এক ভাই প্রশ্ন করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে যোগে দেখলে সশরীরে দেখা হলো কিনা বা বাস্তবিকভাবে দেখা হলো কিনা। সম্মানিত সুধী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো উম্মত আমাকে স্বপ্নে যোগে দেখলো, সে যেন অবশ্যই আমাকে সশরীরে দেখতে পারল। সুবহানাল্লাহি তাআলা। সম্মানিত উপস্থিতি, বা যারা এই দুনিয়ার জমিনে ঘুমে অথবা তন্দ্রাকালে রাহমাতুল্লিল আলামিনকে দেখতে পারল, সেজন্য অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সশরীরে দেখতে পারল। আর যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার এক নজরে দেখতে পেরেছে, তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে এবং তার জন্য ওয়া আদখিলহুম জান্নাতা, এবং তার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহি বিহামদিহি। সম্মানিত আল্লাহর বান্দা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন মহামানব ছিলেন যিনি গোটা পৃথিবীর জন্যে আল্লাহ তাআলা তাকে রহমত স্বরূপ করে পৃথিবীতে নাজিল করেছেন, পাঠিয়েছেন। আপনারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন চোখে দেখেন, তিনি কেমন ছিলেন, তার উদারতা, মানসিকতা, তার যে মহানুভবতা এমন ছিল, কাফির বেদিন মুশরিকদের সাথে তিনি সুন্দর আচরণ করতেন, তাদের সাথে সুন্দরভাবে কথা বলতেন। তার জন্য তার এই যে একটা মনোভাব, তার যে ব্যবহার, তার যে সুন্দর আচরণ, দৃষ্টিভঙ্গির কারণে হাজার হাজার লক্ষ লক্ষ বিধর্মী মুশরিক মূর্তি পূজারকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাম গোটা সৃষ্টির জন্য রহমত। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেছেন, আমি আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোটা সৃষ্টি জগতের জন্যে রহমত স্বরূপ পৃথিবীতে পাঠিয়েছি। আর এই রহমত স্বরূপ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ গোটা পৃথিবীতে প্রাণবন্ত উম্মতের জন্য তিনি রহমত নিয়ে এসেছিলেন, যার জন্য বিশ্ব জাহানের সকল সৃষ্টি রহমত পেয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তার জন্য আসুন সেই নবীনা মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি আমরা ভালোবাসা এবং তার প্রতি যে একটা দায়িত্বশীল আমাদের হওয়া দরকার, তার সুন্নতের অনুসরণ আমাদের করা দরকার। তার সুন্নতের অনুসরণের মাধ্যমে সুন্নতে নববীর অনুশীলনের অনুযায়ী আমাদের জীবনযাপন যেন করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি একটা সুন্নত আপনি আপনার জীবনে ধারণ করতে পারেন, জীবিত করতে পারেন, আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার একটা সুন্নত জীবিত করলো, সেজন্য আমাকে মহব্বত করলো, আমি নবী তাকে মহব্বত করবো এবং তাকে জান্নাতে পৌঁছে দিব। সুবহানাল্লাহি বিহামদিহি।